বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব নতুন আলু ও হাঁসের মাংস দিয়ে ঝাল ঝাল ভুনা। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করুন এবং দেখতে থাকুন। প্রথমে আলুটা আমি ভেজে নিব। এখানে আমি সরষের তেলটা অ্যাড করেছি। আলুটা আমি ভেজে নেব আগে। আলুটা আমার ভাজা হয়েছে, এরপর আমি মাংসটা ঢেলে দিব। মাংসটা কিছুক্ষণ আমি ভেজে নেব। তাহলে হাঁসের যে ব্যাড স্মেল ওটা আসবে না ভেজে নিলে। কিছুক্ষণ আমি এটাকে ভেজে নিব। পরিমাণ মতো এবার হলুদ দিব, পরিমাণ মতো গুঁড়ো ঝাল দিব, ঝালটা একটু বেশি দিব আমি। এরপর সব মশলা এখানে আমি দিয়েছি, অ্যাড করলাম। এরপর জিরে জিরে গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব, তারপর আদা বাটা দিলাম। এটাকে ভালোভাবে কষায় নিব আমি। দেব রসুনটা আমি আর একটু পর দেব। এটাকে ভালোভাবে কষায় নিব। আপনারা এইভাবে একবার রান্না করে দেখেন কেমন স্বাদ। আমি আরও কিছুক্ষণ এটাকে কষায় নেব।
এভাবে আমি নামিয়ে নেব। আমার রান্নাটা প্রায় শেষের পথে। আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করবেন। বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।